হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আমার ইমোটা ওপেন করে রাখছি। ইমোর ভিতরে খুব দারুণ একটা সেটিং চলে আসছে, অ্যাড ইমেল অ্যাকাউন্ট, ঠিক আছে? তো লগ ইন ইমেল অ্যাকাউন্ট, এইটা নতুন একটা সিস্টেম ইমোতে চালু হয়েছে। তো এইটার উপকারিতা কি আপনাদের আমি দেখাবো। প্রথমে আপনারা ইমোটা ওপেন করে নেবেন, নেওয়ার পর ইমো সেটিং অপশানে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন সেটিংস লেখা, শুধু সেটিংস লেখা। এখানে লেখা রয়েছে privacy and security and privacy, এখানে টাচ দিবেন না। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন শুধু সেটিংস, এখানে একটা টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা টাচ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন ইমেল, এখানে একটা টাচ করে দিবেন। দেওয়ার পরে এখানে একটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন Add login Email. তো এইখানে যখন টাচ করে দিবেন তখন এখানে কিন্তু একটা হচ্ছে ভেরিফিকেশন কোড যাবে হচ্ছে আপনার ইমেইলে, ঠিক আছে? তো এইটা দিলে কি হবে, এইটার উপকারিতা হচ্ছে আপনার ইমো অ্যাকাউন্টটা আপনি নাম্বার দিয়েও লগ ইন করতে পারবেন, ইমেল দিয়েও লগ ইন করতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আমাদের ফোন সিমটা বন্ধ থাকে, ইমোটা লগ ইন করতে পারি না। তখন যদি আপনার এই ইমেল অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করা থাকে তাহলে এই ইমেলের মাধ্যমে কিন্তু আপনাদের ইমোটা কিন্তু অবশ্যই লগ ইন করে নিতে পারবেন। এটাই হচ্ছে এর উপকারিতা। তো এইখানে যখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে তখন আপনারা এইখানে হচ্ছে একটা নতুন ইমেল দিয়ে দিবেন, আপনাদের ফোনে যে ইমেল আছে ওই ইমেলটা দিয়ে দিবেন। তো আমি আমার ইমেলটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইটা দিয়ে দিবেন। এরকম একটা ইমেল দেওয়ার পরে এখানে নেক্সটে টাচ করে দিবেন। নেক্সটে টাচ করে দেওয়ার পরে ওই ইমেইলে কিন্তু একটা কোড চলে যাবে, 4 ডিজিটের একটা কোড যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা কোড চলে আসছে। তো এইটা আমি এখানে উঠাই দেবো। এটা দেওয়ার পরে এটা কিন্তু ভেরিফাই হয়ে গেল ইমেইলের সাথে। দেখতে পাচ্ছেন আমার ইমেইলটা কিন্তু এই উপরে দেখা যাচ্ছে। আর এইটা কিন্তু এইখানে টাচ দিয়ে আবার নতুন করে কিন্তু ইমেইল আপনারা চেঞ্জ করে দিতে পারবেন। এখন এইটা যেহেতু এখানে অ্যাড হয়ে গেল, তো পরবর্তীতে যদি আপনাদের ইমোটা কোনো কায়দায় আনইনস্টল হয়ে যায় বা সিমটা হারায় যায় বা সিমটাও হচ্ছে বন্ধ থাকে, আবার ইমোটা কিন্তু অনেক সময় জরুরি হয়ে পড়ে চালু করার জন্য। তো এইখানে আপনারা তখন ওই ইমেইলের মাধ্যমে আপনারা কিন্তু লগ ইন একটা কোড নিয়ে আপনারা অবশ্যই কিন্তু ওই ইমেইলটার মাধ্যম দিয়ে আপনাদের ইমোটা কিন্তু অ্যাড করে নিতে পারবেন। তো এইটা ছিল কিন্তু আজকের ভিডিও। তো বন্ধুরা, অনেকে হয়তো এই অপশনটা দেখে ভাবছেন যে আসলে এটার কাজ কি, অনেকে হয়তো জানেন না। তো তার জন্য কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য আমি তৈরি করলাম। তো ইমোর ভিতরে এসে নতুন নতুন ফিচার দেখে যদি আপনাদের বুঝতে কত সমস্যা হয় অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করবেন। কমেন্টস করার পরে কিন্তু আমি ওই টপিকের উপর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আর অনেকদিন পরে এই ভিডিওটা নিয়ে চলে আসছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর যদি সম্ভব হয় অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানায় যাবেন। তারপরে নতুন করে আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসবো। তো আজকের মতন এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ সময় ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।